হ্যালো হে বন্ধুরা, হে গেমার, হ্যালো হে গেমার্স, দেখো আজকে টক্সিক প্লেয়ার নিয়ে তোমাদের সাথে কথা বলতে এসেছি। টক্সিক প্লেয়ার কাকে বলে, টক্সিক প্লেয়ার চিনবে কিভাবে, টক্সিক প্লেয়ার কেন হয়, এই বিষয়টাই আজকে তোমাদের সাথে আলোচনা করব। যারা টক্সিক প্লেয়ার সম্পর্কে জানতে চাও তাদের জন্য এই ভিডিওটি। তো আমি গেম প্লে করতেছি, হঠাৎ আমার খেলায় এমন একজন প্লেয়ার পড়লো যে কিনা আমাকে খুব অকাত্য ভাষায় গালিগালাজ করলো এবং খারাপ ব্যবহার করলো এবং সে হঠাৎ উড়াদুরা আমাকে কিল করে ফেললো। তো দেখো মুহূর্তের মধ্যে সে আমাকে দুইটা কিল করে ফেললো। আর কিল করার পর আমি লবিতে একলা পড়ে যাই। তো কিল করার পর সে আমাকে গালিগালাজ করলো এবং আমার সাথে দুর্ব্যবহার করলো। আমি কিন্তু কোনো কিল করি নাই, কোনো কিছু করি নাই, তারপরেও আমাকে একটা উইনিং দেওয়া হয়েছে, কারণ ওকে কিল করে দিয়ে আমাকে উইনিং দেওয়া হয়েছে। আর ওর পাশে দেখো এই যে লাল চিহ্নটা একটা শুকর ছানার মতো দেখাচ্ছে, আর সেটা লাল চিহ্ন আবরণে আবছা কাঁপতেছে। তো এইটার কারণে সে টক্সিক প্লেয়ার হিসেবে চিহ্নিত হয়েছে এবং এটাই টক্সিক প্লেয়ার চেনার উপায়। যদি কোনো গেম প্লেতে এরকম টক্সিক প্লেয়ার দেখো এরকম নাচানাচি করে, তাহলে তুমি বুঝতে পারবে যে এটা টক্সিক প্লেয়ার। তো চলো শুরু করি টক্সিক প্লেয়ার থেকে কিভাবে তুমি বাঁচবে বিস্তারিত। Hello hey gamer, free fire খেলতে গিয়ে কি কখনো এমন প্লেয়ারের সাথে পড়েছো যারা শুধু গালি দেয়, টিম নষ্ট করে আর অযথা ঝগড়া বাঁধায়? আজকের ভিডিওতে আমরা জানবো টক্সিক প্লেয়ার কারা, কেন এমন হয় আর এদের সাথে পড়লে তোমার কি করা উচিত। টক্সিক প্লেয়ার মানে হলো সেই সব গেমার যারা খেলার সময় খারাপ ব্যবহার করে। তাদের কিছু উদাহরণ আমি তোমাদেরকে দেব। টিমমেটকে বারবার গালি দেওয়া। ধরো খেলার সময় অনেক প্লেয়ার যখন একটু ডাউন খেলে তখন তাকে গালি দেয়, অযথায় গালিগালাজ করে। তো অনেকে আছে ম্যাচ চলাকালীন গেম ছেড়ে চলে যায়। তো কি কারণে চলে যায়? অনেকেই নিজের ব্যক্তিগত কাজ থাকতে পারে, আবার অনেকেই খেলায় মন না দিয়ে গেম ছেড়ে চলে যেতে পারে। যে কোনো কারণে গেম ছেড়ে চলে যায়, সেটা তো আর ফ্রি ফায়ার বুঝবে না। তো গেম ছেড়ে চলে যাওয়ার কারণে AFK হয়। হেরে গেলে টিমমেটকে দোষ দেয়, হেরে গেলে টিমমেটকে দোষ দেয়, নিজেকে অনেক বড় করে দেখায় আর ওখানে খারাপ ব্যবহার করে, এটাও একটা কারণ। তারপর সবচেয়ে বড় কারণ হলো তুমি যখন খেলায় ঢুকবে, ঢোকার সময় অনেক লুট করো, অনেক লুট নিয়ে নাও, তোমার টিমমেটকে লুট দিতে চাও না, আবার কিলও শেয়ার করতে চাও না। যদি তুমি কিল শেয়ার করো, লুট শেয়ার করো, তাহলে তোমাকে ভালো বলবে, আর যদি তা না করো তাহলে তোমাকে টক্সিক প্লেয়ার বলবে। কখনো আবার চ্যাটে বা মাইক অন করে অনাশীল কথা বলা, এটাও একটা খারাপ অভ্যাস, এটাও টক্সিক প্লেয়ারেরই উদাহরণ। এমন প্লেয়ারেরা সাধারণত কয়েকটি কারণে টক্সিক হয়। হেরে গেলে রাগ সামলাতে না পারা, অন্যকে ছোট দেখানোর মানসিকতা, গেমকে গুরুত্ব না দিয়ে শুধু নিজের কিল বাড়ানোর চেষ্টা করা। কখনো নিজের গেম বাড়ানোর চেষ্টা করবে না, সবাইকে নিয়ে একসাথে খেলার চেষ্টা করবা। কিন্তু তোমার খেলা যদি ভালো হয় তুমি এমনিতেই অনেক কিল পেয়ে যাবে। কখনো মজা করার জন্য অন্যকে বিরক্ত করবা না, তাহলেও তুমি টক্সিক প্লেয়ার হিসেবে চিহ্নিত হবে। টক্সিক আচরণ করলে শুধু টিমেরই ক্ষতি হয় না, নিজেরও ক্ষতি হয়। অন্যরা রিপোর্ট করলে ওয়ার্নিং বা টেম্পোরারি ব্যান আসতে পারে। ধীরে ধীরে কেউ আর টিমে নিতে চাইবে না, নিজের খেলায় আনন্দ নষ্ট হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, নিজের আইডির রিপুটেশন নষ্ট হয়ে যায়। এখন প্রশ্ন হলো, যদি তোমার টিমে টক্সিক প্লেয়ার পড়ে তখন তুমি কি করবে? গালিগালাজ করলে ইগনোর করো, রিপ্লাই দিবে না। ম্যাচ শেষে রিপোর্ট করো, চাইলে তাকে ব্লক করে দাও। নিজের গেম প্লে চালিয়ে যাও, কারণ তার জন্য তোমার আইডির কোনো ক্ষতি হবে না। সবসময় পজিটিভ থাকো, কারণ পজিটিভ প্লেয়ারই আসল প্রো প্লেয়ার। তো সবশেষে বলবো, নিজেকে টক্সিক হওয়া থেকে বাঁচাবে কিভাবে? কখনো চেষ্টা করবে না টিমমেটকে ছোট করতে। হেরে গেলেও চুপ থাকো বা মজা করে নিন। ভুল হলে ক্ষমা চান, নতুন প্লেয়ারকে গাইড করুন আর সবসময় টিমমেটকে সাপোর্ট করুন। তো গুড টিমমেট আর বেটার গেম প্লে, এটাই কামনা। তাহলে আজকে তুমি জানলে ফ্রি ফায়ারে টক্সিক প্লেয়ার কারা আর এদের সাথে পড়লে কি করবে। মনে রাখবে, গেম মানে ফান, তাই সবসময় খেলুন, তাই সবসময় খেলো আর আনন্দ নাও। আর গালি নয়, বরং সাপোর্ট দিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব দিতে বলবে না। আল্লাহ হাফেজ।